মোর রোজ হাসরে তোমার দ্বারে করো না বিচার, মোর রোজ হাসরে তোমার দ্বারে করো না বিচার। বিচার চাহে না তোমার দয়া চাই হে গুনাহগার, বিচার চাহে না তোমার দয়া চাই হে গুনাহগার। মোর রোজ হাসরে তোমার দ্বারে করো না বিচার, মোর রোজ হাসরে তোমার দ্বারে করো না বিচার। বিচার চাহে না তোমার দয়া চাই হে গুনাহগার, বিচার চাহে না তোমার দয়া চাই হে গুনাহগার। মোর রোজ হাসরে তোমার দ্বারে করো না বিচার, মোর রোজ হাসরে তোমার দ্বারে করো না বিচার। বিচার চাহে না তোমার দয়া চাই হে গুনাহগার, বিচার চাহে না তোমার দয়া
চাইহে গোনাগার।
আল্লাহ পাক রব্বুল আলামিনের নিরানব্বইটা নাম আছে। আল্লাহ পাক রব্বুল আলামিনের নিরানব্বইটা নামের মধ্যে একটি নাম রহমানুর রহিম, বড় দয়াবান তিনি। তিনি সেই রহমানুর রহিম নামের ওসিলা করে যদি আমাদের জীবনের গুনাহগুলো ক্ষমা করেন তো আমি আপনি রেহাই পাবো। আর যদি আমাদের আমল নামাটা খুলে আল্লাহ একের পর এক হিসাব নেন, আমার আপনার হিসাব দেওয়ার মতো কোনো পরিস্থিতি নেই, সম্ভব নেই। কারণ আল্লাহ যদি হিসাব নেন আমার আপনার ঠিকানা জাহান্নাম হবে, কিন্তু জান্নাত হবে না, ঠিক কি না? আমরা যে হিসেবে নামাজ ত্যাগ করছি, রোজা ত্যাগ করছি, আল্লাহ যদি দয়া করে বিনা হিসেবে জান্নাত দেন তাহলে পাবো, আমাদের রেহাই আছে, না হয় কোনো লাইন নেই। প্রিয় খুবই সুন্দর ভাষায় লিখছেন,
আমি জেনে শুনে জীবন ভরে গুনাহ করেছি, ভুবন মাঝে ঘৃণ্য কাজে লিপ্ত হয়েছি, ভুবন মাঝে ঘৃণ্য কাজে লিপ্ত হয়েছি। আমি জেনে শুনে জীবন ভরে গুনাহ করেছি, ভুবন মাঝে ঘৃণ্য কাজে লিপ্ত হয়েছি, ভুবন মাঝে ঘৃণ্য কাজে লিপ্ত হয়েছি। ওগো শূন্য হাতে, ওগো শূন্য হাতে ফিরিয়ে দিতে পারবে কি আমার, ওগো শূন্য হাতে ফিরিয়ে দিতে পারবে কি আমার। বিচার চাহে না তোমার দয়া চাই হে গুনাহগার, বিচার চাহে না তোমার দয়া চাই হে গুনাহগার। মোর রোজ হাসরে তোমার দ্বারে করো না বিচার, মোর রোজ হাসরে তোমার দ্বারে করো না বিচার। বিচার চাহে না তোমার দয়া চাই হে গুনাহগার, বিচার চাহে না তোমার দয়া
চাইহে গোনাগার।
আমি তোমার মায়া তোমার দয়া ওদিকে মাপে চাই, রোজ হাসরে দেখা দেবে যখন নিরুপায়।
আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে যেদিন নিরুপায় হয়ে যাবে, কেউ আমার সঙ্গী হবে না, কেউ আমার সহায় হবে না, আল্লাহ সেদিন তোমার রহমানুর রহিম নামের ওসিলা করে আমার দয়াটুকু দেখিয়ে তুমি আমার পার করে দিও আল্লাহ। সেদিন কেউ আমার সঙ্গে যাবে না, আমার আব্বা আম্মার সঙ্গে হবে না, আমার সন্তান আমাকে চিনতে পারবে না। এমন ভয়াবহ দিনে আল্লাহ তুমি আমার একটু দেখো, তোমার দয়াটুকু আমাকে একটু দেখিও। প্রিয় কবি সুন্দর ভাষায় লিখছেন,
আমি তোমার মায়া তোমার দয়া ওদিকে মাপে চাই, রোজ হাসরে দেখা দেবে যখন নিরুপায়, রোজ হাসরে দেখা দেবে যখন নিরুপায়। আমি তোমার মায়া তোমার দয়া ওদিকে মাপে চাই, রোজ হাসরে দেখা দেবে যখন নিরুপায়, রোজ হাসরে দেখা দেবে যখন নিরুপায়। ওগো কে বুঝিবে, ওগো কে বুঝিবে প্রেমিক বিনে কার সাজে তোমার, ওগো কে বুঝিবে প্রেমিক বিনে কার সাজে তোমার। বিচার চাহে না তোমার দয়া চাহে গুনাহগার, বিচার চাহে না তোমার দয়া চাহে গুনাহগার। মোর রোজ হাসরে তোমার দ্বারে করো না বিচার, মোর রোজ হাসরে তোমার দ্বারে করো না বিচার। বিচার চাহে না তোমার দয়া চাহে গুনাহগার, বিচার চাহে না তোমার দয়া
চাইহে গুনাহগার।
কাল হাশরের ময়দানের মাঠে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে হযরত ঈসা রূহুল্লাহ পর্যন্ত যত নবী পয়গম্বর দুনিয়ার বুকে এসেছে, সেদিন সবাই নিজের সন্তানের কথা, বিবি বাচ্চার কথা ভাববে না। সেদিন সবাই ইয়া রব্বি নাফসি, ইয়া রব্বি নাফসি, আল্লাহ আমার উপায় কি হবে, আমার উপায় কি হবে, আমি কিভাবে রেহাই পাবো, কিভাবে বাঁচবো। সেদিন কোনো কেউ সন্তানের কথা ভাববে না, নিজের স্ত্রীর কথা ভাববে না। কিন্তু আমার আপনার নবী বিশ্ব নবী সেদিন নিজের সন্তানদের কথা না ভেবে, সেদিন নিজের বিবি বাচ্চার কথা না ভেবে আমার আপনার মতো হতভাগা গুনাহগার উম্মতের কথা তিনি ভেবে বলবেন, আল্লাহ ইয়া রব্বি উম্মতি, ইয়া রব্বি উম্মতি, আমার উম্মতের উপায় কি হবে আল্লাহ, আমার উম্মত কিভাবে জান্নাতে যাবে, আমার উম্মত কিভাবে ছাড়া পাবে। আল্লাহ রসুল আল্লাহর কাছে হাতটা তুলে কাঁদবে। প্রিয় কবি সুন্দর ভাষায় লিখছেন,
সেদিন তোমার নামে কাহারূপে যাবে যে দেখা, কাঁদবে সবে বলবে ভয়ে নফসে নফসে শাখা, কাঁদবে সবে বলবে ভয়ে নফসে নফসে শাখা। সেদিন তোমার নামে কাহারূপে যাবে যে দেখা, কাঁদবে সবে বলবে ভয়ে নফসে নফসে শাখা, কাঁদবে সবে বলবে ভয়ে নফসে নফসে শাখা। ওগো কবি মান্নান, ওগো কবি মান্নান কয় দয়াবান হবে কি আমার, ওগো কবি মান্নান কয় দয়াবান হবে কি আমার। বিচার চাহে না তোমার দয়া চাই হে গোনগর, বিচার চাহে না তোমার দয়া চাই হে গোনগর। মোর রোজ হাসরে তোমার দ্বারে করো না বিচার, মোর রোজ হাসরে তোমার দ্বারে করো না বিচার। বিচার চাহে না তোমার দয়া চাই হে গোনগর, বিচার চাহে না তোমার দয়া চাই হে গোনগর, বিচার চাহে না তোমার দয়া চাই হে গোনগর।